Hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমিও খুব খুব ভালো আছি। এই দেখো, আমার পুচু সোনাকে নিয়ে আমার রুটিন শুরু হয়ে গিয়েছে। সারাদিন ওকে নিয়েই আমার সময় কাটে। শুধু বিছানায় উঠবে, উঠে হচ্ছে ওই যে ওখানে তাকগুলো দেখতে পাচ্ছ না, ওইগুলো হাত দিয়ে ঘাঁটবে, বদমাশি করবে। সবে সবে হাঁটতে পেরেছে, কিন্তু তারপরও এত দুষ্টুমি করছে না, খাটের উপর তুলতে ভয় লাগে। আর ওর সাথেই আমার সারা দিনটা এভাবেই কেটে যায়। আজকে ভাবলাম একটু বাবা সোনাকে নিয়ে পার্কে নিয়ে যাব, কারণ এই সময় বাচ্চাদের না একটু বাইরে বেরিয়ে ঘুরতে নিয়ে যাওয়াটা উচিত, কারণ এদেরও পরিবেশের সাথে সংযোগ স্থাপন হয়, এরাও মানে সবকিছু চিনতে শিখবে, বুঝতে শিখবে। তাই ভাবলাম আজকে একটু সময় পেয়েছি, তো পাপা সোনাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে যাব। সারা দুপুরটা ঘুমোয়নি, সকালে একবার ঘুমিয়ে নিয়েছিল, এই জন্য আর দুপুরবেলা ঘুমোয়নি। আর পাপা সোনা না ঘুমোলে আমিও ঘুমোতে পারবো না, তো আমার দুজনে এখন খেলছি। মানে সারাদিনটা যে ওর পিছনে আমার এইভাবেই কেটে যায়, কেন জানি না সময়টা কিভাবে যে কেটে যায় বুঝতেই পারি না। আগে তো সময় কাটতেই চাইতো না, আর এখন সময় খুব তাড়াতাড়ি কেটে যায়। আর এই দিনগুলো না আমি খুব মিস করব, আমার পাপা সোনার ছোটবেলাকার দিনগুলো আমি সত্যি খুব খুব মিস করব। আমার কাছে সব থেকে বড় কাজ হলো ওকে রেডি করানো, ওর চুল বাঁধা, ওকে টিক পরানো, ড্রেস পরানো, সত্যি এগুলো আমার কাছে সত্যি বড় কাজ। তারপরে সেকেন্ড হচ্ছে খাওয়ানো। বাচ্চাদের সামলানো যে এতটা কষ্ট আর এতটা ধৈর্য লাগে সেটা আমি এখন বুঝতে পেরেছি। আমার মা বলেছিল, তুই মা হ বুঝবি তখন, এখন তো কিছু বুঝতে পারছিস না, মা হ বুঝবি। আর সত্যি বুঝতে পেরেছি। এই দেখো আমার পাপা সোনা আমাকে টিক পরিয়ে দিচ্ছে, মানে আমি যা যা করবো সেও তাই তাই করবে। আর বাচ্চারা তো সবকিছুই শিখে নেয় খুব তাড়াতাড়ি। আমি একদিন আমার পাপা সোনার ডেলি রুটিন শেয়ার করব, সারাদিন সকাল থেকে রাত অবধি ওকে কি কি খাওয়ানো হয়, আর ওকে হচ্ছে কিভাবে যত্ন নেওয়া হয়, আর ওর সাথে আমার সারাদিন কিভাবে সময় কাটে, এই সমস্ত কিছু তোমাদের সাথে আমি একদিন অবশ্যই শেয়ার করব।
হা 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 করো। আচ্ছা না, আবার করো। পাপা,
মাকে দেখি তো।
তুমি তার বোতলটা দিচ্ছ না, ওই জন্য।
না, ওই নমো গাড়ি ওইটাই দেখে।
এই দেখ গাড়ি, এই দেখ গাড়ি, গাড়ি গাই।
চলো বাবা, এত রোদ কেন? সবে 4:30 বাজেনি, একটু পরে যাবো,
এখনো পার্কে যাবে,
একটু পরে যাবো। এখন একটু বাইরে ঘুরে, এখানে ঘুরে উ উ tata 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 tata. পার্কে যাবে না? চলো পার্কে যাবে তো? যাবে তো পার্কে? হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার দাও, আবার দাও। তুমি কি দাওনি কেন এখনো তাকে?
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি আমার পাপা সোনাকে নিয়ে। আর এখানে ভিডিওটা করে দিচ্ছে আমাদের পুচকি পুচকি, ওখানে কয়েকটা মেয়ে থাকে, তারা গিয়েছিল আমার সাথে, তো তাদের বলেছিলাম একটু ভিডিওটা ধরে দিতে, তাই ভিডিওটা ধরে দিচ্ছিল। আর এখানে দেখো পাপা সোনা কতটা হ্যাপি। এখন বিকেলে করে পাপা সোনাকে একদম ঘুরোতে পারি না, সে সপ্তাহে তো এক দুদিন পারি, যখন হয়তো ঘুম থেকে উঠে পড়ে। এখন 5টা 5:30 6টা পর্যন্ত বিকেলবেলা করে ও ঘুমোয়, তো কখন নিয়ে যাবো? ও যখন ঘুম থেকে উঠে তখন অলরেডি সন্ধে হয়ে যায়, সন্ধ্যের সময় তো পার্ক বন্ধ হয়ে যায়। এই কদিন ধরেই ওর ঘুমের একটু বেটাইম হচ্ছে, না হলে এর আগে পর্যন্ত ও 4:30 5টার মধ্যে উঠে পড়তো, তারপরে একটু বেরো বেরো করতে যেত। আর এখন যত বড় হচ্ছে তো তখন যত বাচ্চারা বড় হবে তত বাচ্চাদের এরকম ঘুমের বলো, খাওয়া দাওয়ার বলো, বিভিন্ন রকমের এরকম একটা প্রবলেম দেখাই যাবে। এটা কোনো প্রবলেম নয়, জাস্ট এটা একটা টাইমের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। তো এখানে দেখো আমার পাপা সোনাকে নিয়ে আমরা চলে এসেছি পার্কে। এখানে পার্কে অনেক বাচ্চারাই আসে, আর তাই এখানে ওকে আমি নিয়ে আসতে খুব পছন্দ করি। এটাই সব থেকে বেস্ট প্লেস বলে মনে হয় আমার কাছে পার্ক, কারণ পার্কে বিভিন্ন স্লিপ থাকে, দোলনা থাকে, আর বিভিন্ন ছোট ছোট বাচ্চারাও আসে। আর বাচ্চারা বাচ্চাদের সাথে থাকলে তো আরো তাদের মাইন্ডটাও ভালো থাকে এবং তাদের খেলার প্রতি যে উৎসাহ, তাদের কোনো কিছু শেখার প্রতি উৎসাহটাও বাড়ে। তাই পাপা সোনাকে নিয়ে আমি পার্কেই আসি। আর এখানে দেখো পার্কে আমরা বসে পড়েছি।
সর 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 সর, তোরা মুখের কাছে ধরে রাখ, আস্তে আস্তে কর।
আর এখানে দেখো আমার পাপা সোনা কি চড়ছে, এটা কি বলে, এটা না আমি ঠিক আছে যাই না, বাট এটা আমার পাপা সোনা চড়ছে, আর এইটা চড়তে খুব পছন্দ করে।
পাপা এই তো, কে খেলু খেলু করছে?
দাঁড়া, তো জোরে যাবে কেন? মুখের কাছটায় ধরে রাখছি। তার কাছে ভূত কি ভালো লাগে না।
দেখি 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 দেখি, নে নে নে।
কত লে
এখন ও এতটাই ছোট না, তাই ওকে স্লিপে চড়াতে খুব ভয় পাই। ও আরেকটু বড় হয়ে যাক, ওকে স্লিপে নিয়ে যাব, স্লিপ চড়াবো। আর পার্কে দেখো ওর জন্য বল নিয়ে এসেছি, বল নিয়ে খেলছে। আর ওই ব্যাট বলটা, ওই ব্যাটটা হচ্ছে আর একজনের, মানে ওরই বন্ধু বললেই চলে, ওর দাদা হবে, নিজের নয়, আশপাশে থাকে, পার্কে আসে, ওর সাথে এসেছে। তো এখানে বল খেলছে। তো এটা সব থেকে বেস্ট প্লেস বলে কেন মনে হয়, এখানে ঘাস আছে, এখানে বাচ্চাদের পায়ে কোনো কাঁটা ফুটে যাবে না, নুড়ি লেগে যাবে না। ওরা তো এখন জুতো পরে সবে সবে হাঁটতে শিখেছে, তো জুতো পরে ওরা ঠিকঠাক হাঁটতে পারবে না। দেখো ওর কোনো অসুবিধাই হচ্ছে না, ও বিন্দাস ওর মতো খেলছে। আর জুতো কিছুতেই পরবে না, ওখানে জুতো, জলের বোতল টোতল সবকিছুই ও নিয়ে আসি। জুতো নিয়ে হাতে নিয়ে খেলবে, কিন্তু জুতো যদি ওকে পরিয়ে দিই ও জুতো খুলে দিতে চাইবে, কারণ মনে হচ্ছে ও জুতো পরে ঠিকঠাক হাঁটতে পারছে না, ওর প্রবলেম হচ্ছে, তাই ও জুতো পরতে চাইছে না। দেখো ও জানে এটা ওর জুতো, জুতো দুটো কেমন হাতে নিয়ে নিয়েছে দেখো। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আজকের জন্য এতটাই। দেখো আমাদের পাপা সোনা থামি চলে এসেছে, ব্যাস ও আর কাউকে চিনে না। তো আজকের জন্য এতটা, টাটা।